কি মজার একটা অ্যাপসের বাইরে ভাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ভাই। তো আমরা যখন একটা ছবি যখন তুলি, তোলার পর ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড, সে ব্যাকগ্রাউন্ডটা অনেক সময় দেখা যায় কি গোলা বা দেখতে একটু খারাপ। তো আপনারা একটা অ্যাপসের মাধ্যমে আপনারা পেছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো অ্যাপসটা কোথায় পাবেন? আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, photo Photoroom A I photo editor. তো এই অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এই অ্যাপসটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। এই যে Photoroom অ্যাপসে প্রবেশ করার পর এই এখানে স্টার্ট, এখানে স্টার্ট আছে, স্টার্ট ফ্রম ফটো, এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনারা যে যে ফটোর পেছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতেছেন সেটা আপনারা এখানে ফটো সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে আপনাদেরকে অনেকগুলোই ফটো দিবে আপনাদেরকে, আপনারা যেটা মনে হচ্ছে এখান থেকে ডাউনলোড করে দেবেন। যদি এটা পছন্দ না হয় এখানে অপশন একটা আছে এআই ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।